আসসালামু আলাইকুম। পরিমিতির এই পর্বে বৃত্ত সংক্রান্ত যে পরিমাপ আছে সেই পরিমাপ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখো এখানে ১ নম্বর আছে বৃত্তের পরিধি। আচ্ছা, বৃত্ত তো আমরা জানি এটা গোল সীমাবদ্ধ ক্ষেত্র। তা বৃত্তের পরিধির কথা বলছে, এই কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্বটাকে কি বলা হবে? ব্যাসার্ধ। ব্যাসার্ধ। আচ্ছা, ব্যাসার্ধের ইংলিশ হচ্ছে রেডিয়াস, এর জন্য আর দ্বারা প্রকাশ করা হয়। তা বৃত্তের পরিধি বলতে বোঝা হয় চারপাশের একদম টোটাল এই যে দৈর্ঘ্যটা, এখান থেকে শুরু করে এই যে বৃত্তটার যে পরিধি চারপাশ ঘুরে আসলে এখানে টোটাল কত দূরত্ব, এটাকে বলা হয় পরিধি। তাহলে বৃত্তের পরিধির সূত্র কি? দেখো, পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। পাই এর মান আমরা সবাই জানি 3.1416, এটা হচ্ছে পরিধি। আর ব্যাস, ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে 2r। Clear? তো এটা ছিল বৃত্তের পরিধি বিষয়। দেখো 2 নম্বরে বৃত্তাংশের দৈর্ঘ্য। বৃত্তাংশের মানে হচ্ছে এই যে পরিধির কোনো একটা অংশের দৈর্ঘ্য। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় এই কেন্দ্রের চারপাশে টোটাল কত ডিগ্রি কোণ, তুমি অনায়াসে উত্তর দিবা 360 ডিগ্রি কোণ। উত্তর দেবা না? অবশ্যই দেবা। ধরো আমরা এটাকে এরকম করে ভাগ করব, এই একটুকু, তারপর এই এরকম করে ভাগ করব। এখন কয়টা ভাগে ভাগ করব? আমরা 360 ভাগে ভাগ করব। কয় ভাগে? 360 ভাগে। ভালো করে বুঝো। তাহলে এইটা 1 ডিগ্রি, এইটা 1 ডিগ্রি, এইটা 1 ডিগ্রি। এই চাপটুকু কত ডিগ্রির জন্য? 1 ডিগ্রির জন্য। ক্লিয়ার? তো এরকম করে কয়টা টুকরো হবে চারপাশে? এরকম যদি 1 ডিগ্রি 1 ডিগ্রি করে 360 ডিগ্রি তো টোটাল। তাহলে 360 ডিগ্রিতে যদি ভাগ করে 360টা টুকরো হয়ে যাবে চারপাশের। এখন টোটাল চারপাশের পরিধি কত? 2 পাই আর। এইটা হচ্ছে এই বৃত্তের টোটাল চারপাশের দৈর্ঘ্য। এইটাকে তুমি যদি 360 দ্বারা ভাগ করো তাহলে কি বের হয়ে যাবে বলো তো? এক টুকরার দৈর্ঘ্য, এই যে এতটুকু। তাহলে আমরা কি পাবো যে এইখানে যদি 1 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে তার দৈর্ঘ্য হচ্ছে এইটা। কয় ডিগ্রির জন্য? 1 ডিগ্রির জন্য। ভালো করে বুঝো, চারপাশের দৈর্ঘ্যটাকে 360 দ্বারা ভাগ করছি, তার মানে এই এক টুকরার মান বের হয়ে গেছে 1 ডিগ্রির জন্য। ক্লিয়ার? এখন যদি বলা হয় এখানে 3 ডিগ্রি, দেখো 1 2 এই যে 3 টোটাল, তাহলে এই যে 3টা ভাগ, তাহলে আমরা কি করব? 3 দ্বারা গুণ করে দেব। তাহলে 3 দ্বারা গুণ দিলে কি বের হয়ে যাবে? 3 ডিগ্রির জন্য। কেন্দ্রে যদি 3 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে দৈর্ঘ্যটা কতটুকু হবে? আচ্ছা, যদি ধরো এইখান থেকে একটা লম্ব টানলাম, কার লম্ব টানলাম? এইটার উপরে। তাহলে এইখানে দেখো কত ডিগ্রি, এইখানে কিন্তু 90 ডিগ্রি, রাইট? তাহলে তুমি কত দ্বারা গুণ করে দিবা? 90 দ্বারা গুণ করে দেবা। 90 দ্বারা গুণ করলে কি বের হয়ে যাবে? এই যে 90 ডিগ্রির জন্য যতটুকু দৈর্ঘ্য সেটা বের হয়ে যাবে, 90 ডিগ্রি টোটাল ধরো।
ক্লিয়ার? তাহলে আমরা এটাকে বলতে পারবো এটা একটা ডিগ্রি, এটাকে থিটা দিতে পারি 2 পাই আর, এখানে থিটা দিয়ে দিলাম, এইখানে গুণাকার এইখানে গুণাকার একই কথা। তাহলে এই টোটালটা কি বলতে পারবো? এই টোটালটাকে বলতে পারবো যে থিটা ডিগ্রির জন্য কতটুকু দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য, সেই চাপটাকে আমরা এস দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে এস সমান এটা লেখা যাবে। তাহলে দেখো এসটা কি? এসটা হচ্ছে বৃত্তাংশের দৈর্ঘ্য, একটা বৃত্তের কোনো একটা অংশের দৈর্ঘ্য যেখানে এই ডিগ্রি কোণটা উৎপন্ন করবে। ধরো তোমাকে বলে দিল যে এই বৃত্তটার ভিতরে 61 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, কত? ধরো 61 ডিগ্রি। তাহলে এই চাপটুর দৈর্ঘ্য কত? এই চাপটুকে তুমি যদি এস দ্বারা প্রকাশ করো তাহলে তুমি বলবা এস সমান 2 পাই আর ইন্টু 61 দিয়ে দেবা থিটার জায়গায়। কেন? কারণ এইখানে 61 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, 360 দিয়ে দেবা। তাহলে আমরা কিন্তু সূত্র নিজেরাই তৈরি করতেছি বলতে গেলে। ক্লিয়ার? তো এখানে 2 দ্বারা যদি এটাকে ভাগ করো 360কে 180 হয়ে যাবে। তাহলে এস সমান আসবে pi r theta divide by 180 degree. 180 degree দেওয়া লাগে না, যাই হোক 180। তো এইটা হচ্ছে আমাদের মেইন সূত্র। এখানে চলক কয়টা দেখো তো, চলক হচ্ছে এই যে চাপ, আর এটা কি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে, আর এটা হচ্ছে ব্যাসার্ধ, তিনটা জিনিস। তা তিনটা জিনিসের যে কোনো দুইটা দেওয়া থাকলে বাকিটা বের করা যাবে। তাহলে এই সূত্রটার সম্পর্ক হচ্ছে চাপের, কোণের এবং ব্যাসার্ধের, এই তিনটা জিনিসের। ক্লিয়ার? এখন ধরো তোমাকে যদি ব্যাসার্ধের মান বের করতে বলে এটার, তাহলে তুমি এটাকে সূত্র এইভাবে লিখতে পারো যে পাই আর থিটা সমান এই যে আর আর গুণ করলে এস ইন্টু 180। তারপরে ব্যাসার্ধ বের করতে বলে আর সমান কি আসবে, S into 180 divide by pi theta, অথবা থিটা বের করতে বলে পাই আর ওই পাশে চলে যাবে, ভাগ আকারে চলে যাবে। ক্লিয়ার? তো এইভাবে কিন্তু লেখা যায় যে থিটা সমান এস ইন্টু 180, থিটা রেখে দিলাম, পাই আর ডিভাইডেড হয়ে যাবে এই পাই আর। ক্লিয়ার? তাহলে এস বের করতে চাইলে এইভাবে আসবে, আর বের করতে চাইলে এইভাবে আসবে, আর থিটা বের করতে চাইলে এইভাবে আসবে। ক্লিয়ার? তো একটা মুখস্থ করে রাখলেই এনাফ। 3 নাম্বার দেখো, বৃত্তক্ষেত্র ও বৃত্তকলা ক্ষেত্রফল। এখন বৃত্তক্ষেত্রটা কি, বৃত্তকলার ক্ষেত্রফলটা কি, এই সম্বন্ধে আমরা সম্যক ধারণা নেব। এখানে এই দুইটা বিষয়ই মোটামুটি। এক নম্বরটা যদি ধরো বৃত্তের পরিধি, এটা কিন্তু আমরা ক্লাস 8-এই কিন্তু শিখে আসছি, তাই না? এগুলো আমরা মোটামুটি জানি। 3 নাম্বারটা দেখো, 3 নাম্বারে কি বলছে, 3 নম্বর বলছে বৃত্তক্ষেত্র ও বৃত্তকলা ক্ষেত্রফল। আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিই। ধরো এই একটা বৃত্ত, এটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে। এখন এই কিছুক্ষণ আগে যে আমরা আলোচনা করছি তার মতো যদি এরকম করে 1 ডিগ্রি করে ভাগ করি, যে এটা 1 ডিগ্রি 1 ডিগ্রি 1 ডিগ্রি, তাই না? এখন বলতে পারো এটা তো 1 ডিগ্রি হতে পারে না, আরও কম হবে 1 ডিগ্রি, এটা ধরে নিলাম আমরা ভাই 1 ডিগ্রি, ঠিক আছে। তো দেখো এই যে 1 ডিগ্রির জন্য যতটুকু জায়গা না, এটাকে বলা হবে যে কোনো নির্দিষ্ট একটা জায়গা, যে 1 ডিগ্রির জন্য বা 2 ডিগ্রির জন্য বা 3 ডিগ্রির জন্য, এটাকে বলা হবে বৃত্তকলা ক্ষেত্রফল, ঠিক আছে। দেখো তাহলে বৃত্তকলা ক্ষেত্রফল বলতে পারবো। তাহলে বৃত্তকলা ক্ষেত্রফলটা কি? দেখো আমরা নিজের একটা সূত্রটা তৈরি করি। বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, এই টোটাল বৃত্তটার যে ক্ষেত্রফল সেটা কি? টোটাল বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল জানো না? অবশ্যই জানো যে একটা বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাকে 360 দ্বারা ভাগ করে দেব। কেন 360 দ্বারা ভাগ করে দেব? 1 ডিগ্রির জন্য কতটুকু ক্ষেত্রফল সেটা বের করার জন্য। যেখানে কেন্দ্রে যদি 1 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এই যে অংশটুকু, এই যে আমরা গাঢ় চিহ্ন দিয়েছি, এই অংশটুকুর যে ক্ষেত্রফল সেটা হচ্ছে এটা। কেন? কারণ এখানে 1 ডিগ্রি কোণ, তাই তুমি বলতে পারবা কেন্দ্রে যদি 1 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল, এই যে বৃত্তকলার ক্ষেত্রফল। আবার এই টোটালটা যদি আমরা গাঢ় করি তাহলে কয় ডিগ্রি বলতো? 3 ডিগ্রির জন্য, তাই না? তো এটাও বৃত্তকলার ক্ষেত্রফল। তাহলে আমাদের কিন্তু এইখানে 3 দিয়ে দিতে হবে, কারণ 1 ডিগ্রি, এই যে pi r square divide by 360, এটা হচ্ছে 1 ডিগ্রি কোণের জন্য যতটুকু ক্ষেত্রফল। আর তাহলে এই 3 মানে কি 3 ডিগ্রির জন্য, এই জন্য আমরা কি লিখতে পারি, এটাকে গুণাকার দিতে পারি theta, pi r square theta by 360। Clear? আমরা নিজেরাই সূত্র তৈরি করলাম। তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল হচ্ছে কোনো কেন্দ্রের নির্দিষ্ট একটা কোণের জন্য টোটাল কতটুকু ক্ষেত্রফল হবে সেটা। তোমার যদি এইখানে ধরো কথার কথায় একটা বৃত্তের অংশে এইখানে যদি 80 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে তোমার এই টোটাল কতটুকু ক্ষেত্রফল হবে সেটা দুইটা জিনিসের উপর ডিপেন্ড করবে, একটা হচ্ছে ব্যাসার্ধ আর একটা হচ্ছে তার কোণের মান। এই দুইটা জিনিস হলেই পাই আর স্কোয়ার থিটা মান, কোণের মান কত 80 এইখানে বসাই দিবা, আর আর এর মান যে ব্যাসার্ধ বৃত্তটার সেটা বসাই দিবা, বের হয়ে যাবে। এই ছিল আমাদের 1 2 3। এখন এখানে 19 নম্বর একটা অঙ্ক আছে, দেখো এই আলোকেই এখানে একটি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে 8 সেন্টিমিটার, আর এর মান 8, ওকে ফাইন। এরপর একটি বৃত্তচাপ কেন্দ্রে 56 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে থিটার মান হচ্ছে 56 ডিগ্রি। উৎপন্ন করলে বৃত্তচাপের দৈর্ঘ্য এবং বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তচাপের দৈর্ঘ্য এস বের করতে বলছে আর বৃত্তকলার ক্ষেত্রফল বের করতে বলছে।
বৃত্তকলার ক্ষেত্রফল, এই দুইটা জিনিস দেখো আমরা এমনিতেই সূত্র স্বাভাবিকভাবে জানি এস সমান এই যে তোমার যেভাবে ছিল যে pi r theta divide by 180, আর বৃত্তকলার ক্ষেত্রফল pi r square theta by 360। এভাবে সূত্র আমরা 2 নম্বর 3 নম্বর যে সূত্র পড়েছি শিখছি সেই সূত্র আলোকে জাস্ট সূত্রে ওইখানে বসাই দিবা, আর কিছু না। 20 নম্বর দেখো, 20 নম্বর বলছে একটি বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য 90। আচ্ছা, একটা নির্দিষ্ট বৃত্তের কথা বলছে, বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা ব্যাসার্ধটাকে ধরে নিলাম আর, তাহলে পরিধি কত? 2 পাই আর। তাহলে ব্যাস ও পরিধির পার্থক্য, পার্থক্য মানে হচ্ছে একটা থেকে আরেকটা কতটা বেশি। তাহলে পরিধি আমরা জানি বেশি ব্যাসের চেয়ে, পরিধি বিয়োগ ব্যাস কোনটা? 2r সমান কত? 90। বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে, এখানে আর কমন নাও, থাকবে কি 2 পাই মাইনাস 2 ইকুয়াল 90। তাহলে r is equal to 90 divide by 2 pi minus 2। তা 90কে এটা হচ্ছে ডিভাইডেড সাইন, তাহলে ক্যালকুলেটর দিয়ে ডিভাইডেড দিয়ে ব্র্যাকেট দিয়ে, ব্র্যাকেট দিতে হয় এগুলো, ক্যালকুলেটর যখন চাপ দিবা তখন এগুলো ব্র্যাকেট দিতে হয়, নইলে এই ভাগ সাইন দিলে আগে ভাগের কাজ করে নেয়। যাই হোক, তো 90 ডিভাইডেড বাই ক্যালকুলেটর যদি তুমি এক টিপে করতে চাও তাহলে 90 লিখবা, তারপর ভাগ সাইন দেবা, এরপর ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট দিয়ে 2 ইন্টু পাই এর মান 3.1416 মাইনাস 2 দিয়ে দেবা, তাহলে এখানে ব্যাসার্ধ বের হয়ে যাবে। এটা ছিল আমাদের 20 নাম্বার। এরপরে আমরা 21 নাম্বারটা দেখি। দেখো 21 নাম্বার কি বলছে, 21 নাম্বারটাও ইজি আছে। একটি বৃত্তাকার মাঠের ব্যাস 124 মিটার। দেখো তাহলে ব্যাস যদি 124 হয় ব্যাসার্ধ কত হবে? কারণ ব্যাসার্ধ হচ্ছে অর্ধেক, ব্যাসার্ধটাকে আমরা আর দ্বারা ডিফাইন করতে পারি। তাহলে এটা অর্ধেক কত? 124-এর অর্ধেক হচ্ছে 62। দেখো একটি বৃত্তাকার মাঠের ব্যাস 124। আচ্ছা বৃত্তাকার মাঠটা আমরা অঙ্কন করে নিই। এই ধরো একটা বৃত্তাকার মাঠ, মাঠের সীমানা গেছে 6 মিটার চওড়া একটা রাস্তা গেছে, এই যে সীমানা গেছে চারপাশে 6 মিটার চওড়া একটা রাস্তা গেছে। এই যে বৃত্তের কথাটা বলছে তার ব্যাস বলছে 124, তাহলে ব্যাসার্ধ কত হবে? অর্ধেক করে দিবা, অর্ধেক করে দিলে এখানে কত আসবে? 62, রাইট? আর সীমানা গেছে একটা রাস্তা, রাস্তাটা হচ্ছে 6 মিটার চওড়া, তাহলে 62 আর 6 কত? 68। তাহলে আমরা এইখান থেকে এই পর্যন্ত টোটাল বলতে পারবো কত? 68।
এখন আমাদের এখানে প্রশ্ন করছে রাস্তার ক্ষেত্রফল কত। দেখো তুমি যদি এই ব্যাসার্ধ ধরে 68 ধরে ক্ষেত্রফল বের করো, পাই আর স্কোয়ার মানে 68-এর উপর স্কোয়ার করে দাও, সম্পূর্ণ ক্ষেত্রফল বের হয়ে যাবে। সেখান থেকে তুমি যদি মাইনাস করে দাও এই ভিতরে বৃত্তটার ক্ষেত্রফল, তাহলে ভিতরে বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে 62, তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার মানে 62 স্কোয়ার। এটা থেকে এটা মাইনাস করে দাও, এই যে এটা কিন্তু স্কোয়ার, 62-র উপরে স্কোয়ার টোটাল, তাহলে কিন্তু রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবা একদম সহজে। আচ্ছা 22 নম্বরটা দেখি, এটা ছিল আমাদের 21 নম্বর। 22 নম্বর অঙ্কটা দেখি। 22 নম্বর অঙ্কটা বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ 12 সেন্টিমিটার এবং বৃত্তচাপের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার, বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটা বের করো। ওই যে একই কথা, আমরা এস সমান সূত্র পড়ছি কি pi r theta divide by 180 পড়ছি না? তাহলে আমাদের কোণের মান বের করতে বলছে। দেখো আর আরই গুণ করলে পাই আর থিটা সমান এস ইন্টু 180, তাহলে থিটা সমান S into 180 divide by pi r। এই টোটালটা কিন্তু একটা থিটা, যেহেতু কোণের মান বের করতে বলছে, তাই এখানে তুমি মানগুলো বসাই দাও। হ্যাঁ 180 তো 180, এস এর মান আমাকে বলে দিছে, এস এর মান 14 বলে দিছে, তাই না? তো পড়ে দেখো ভালো করে, যেখানে ব্যাসার্ধ 12 দিয়ে দিয়েছে আর বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপ মানে হচ্ছে এস, বসাই দাও বের হয়ে যাবে, সিম্পল। এটা ছিল আমাদের 22 নম্বর। এরপরে 23 নম্বরটা দেখো, 23 নম্বরে কি বলছে? 23 নম্বর বলছে একটি চাকার ব্যাস 4.5 মিটার, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? আচ্ছা ওকে ফাইন, চাকাটার ব্যাস দিয়ে দিয়েছে, একটা চাকা থাকে তো গোল, তাই না? ব্যাস হচ্ছে আমরা বলতে পারবো 2r, কত দিয়েছে বলো তো? 4.5, 4.5। আচ্ছা তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, 2.25 মিটারে, হ্যাঁ মিটারে দেওয়া আছে, মিটার মিটার, ওকে ফাইন। এখন আমাদের বলছে 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? দেখো একটা চাকার যদি ব্যাসার্ধ এটা হয়, পরিধি কত হয় বলো তো? তাহলে পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, রাইট? পরিধি মানে কি? একটা চাকার বলো বৃত্তের বলো চারপাশের দৈর্ঘ্য। একটা চাকা একবার যখন ঘুরবে তখন এই যে পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে, ক্লিয়ার? তাহলে আমরা যদি এটা এইভাবে লিখি যে 2 পাই আর মিটার যেতে চাকাটা ঘোরে একবার, 1 মিটার যেতে চাকাটা ঘুরবে কতবার? 1 ভাগ 2 পাই আর এতবার। অতএব আমাদের 360 মিটার পথ অতিক্রম করছে, যে 360 মিটার পথ অতিক্রম করতে ঘুরবে কত? 360 ডিভাইড বাই 2 পাই আর। বিষয়টা হচ্ছে 360 মিটার পথ যেহেতু টোটাল অতিক্রম করবে, 360 মিটার টোটাল পথটাকে পরিধির দূরত্ব দ্বারা ভাগ করলেই কতবার ঘুরবে বের হয়ে যাবে। এখান থেকে পরিধি বের করে নিতে পারো, এই যে আর এর মানটা 2.25 এখানে বসিয়ে দিয়ে পরিধির মানটা বের করে নিতে পারো, যে পরিধি কত, সেই পরিধিটা দ্বারা টোটাল দূরত্ব 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে এটা বের হয়ে যাবে। এখান থেকে করা আছে তোমার এখানে 360 ভাগ 2 পাই আর, তারপর মানগুলো বসাই দিচ্ছে 25.46 প্রায়। তাহলে আমরা এটাকে বলতে পারবো চাকাটি প্রায় 25 বার ঘুরবে, মানে 25 বার ঘোরার পরেও আরও কিছু দূরত্ব যাবে, সেটা পূর্ণ সংখ্যক বার যদি চিন্তা করো তাহলে 25 বার ঘুরবে। ওকে, 24 নম্বরটা দেখো, 24 নম্বরটা কি বলছে এইখানে? 24 নম্বরে বলছে 211 মিটার 20 সেন্টিমিটার যেতে টোটাল দূরত্ব কত? 211 মিটার 20 সেন্টিমিটার। এখন যদি সেন্টিমিটারে নেও, দেখো 211 মিটার, এটাকে আমরা লিখতে পারবো মিটারকে 100 দ্বারা গুণ করলে সেন্টিমিটার যায়, 100 দ্বারা গুণ মানে দুইটা শূন্য আসবে, তাহলে 211 এই যে দুইটা শূন্য, তখন সেন্টিমিটার হয়ে যাবে, সেন্টিমিটার। আরও বলছে 20 সেন্টিমিটার, তা টোটাল কত হবে? 21120 সেন্টিমিটার। এই হচ্ছে টোটাল দূরত্ব কত? 21,120 সেন্টিমিটার। ওকে ফাইন। যেতে দুইটি চাকা যথাক্রমে 32 বার ও 48 বার ঘোরে। দেখো পথ হচ্ছে একটা নির্দিষ্ট পথ, কোনো একটা চাকা যদি ধরো 32 বার ঘুরে ওই গন্তব্যে পৌঁছে যায়, আবার কোনোটা ঘুরছে কয়বার? 48 বার। তা তোমাকে বুঝে নিতে হবে যেটা 32 বার ঘুরছে মানে কম সংখ্যক বার ঘুরছে ওই জায়গায় গেছে, দূরত্ব একই, তার মানে ওর পরিধিটা হচ্ছে বেশি। তো পরিধি বেশি হয় কার জন্য? ব্যাসার্ধের জন্য। তাহলে একটা ঘুরছে 32 বার আর একটা ঘুরছে 48 বার, যেটা 32 বার ঘুরছে তার ব্যাসার্ধ বড়, আচ্ছা বড় হোক ছোট, তার ব্যাসার্ধকে আমরা বড় হাতের আর দিলাম, আর এই চাকাটার ব্যাসার্ধকে ছোট হাতের আর দিলাম। এখন এই চাকাটা একবার ঘুরে কত দূরত্ব যাবে বলো তো? একবার ঘুরে যাবে 2 পাই আর, যেহেতু 32 বার ঘুরছে টোটালে যে 32, তাহলে আমরা একবার ঘোরার দূরত্বকে 32 দ্বারা গুণ করলে 32 বার ঘুরে টোটাল কত দূরত্ব গেছে বের হয়ে যাবে, সেটার সমানই তো আমরা এটা কিন্তু আর এটা কিন্তু সেন্টিমিটারে, আবার মিটারে ধরে নাও, এটাও কিন্তু সেন্টিমিটার, কারণ আমরা সেন্টিমিটার নিয়ে নিয়েছি। এখন এখানে বসাই দাও 21120, এখানে কিন্তু আমাদের ব্যাসার্ধ বের হয়ে যাবে। এই যে আর এর মান সমান 21120 ভাগ দিয়ে দেবো 2 পাই ইন্টু 32, ক্লিয়ার? তাহলে বেড়ে যাবে। আবার এটার জন্য সেম কথা, 2 পাই আর মানে একবার ঘুরে এত যায়, টোটাল 48 মিটার, 48 বার ঘুরছে, 48 দ্বারা গুণ সমান টোটাল এত দূরত্ব গেছে। এখানেও সেমভাবে 21120, সেখানেও আর এর মান বের হয়ে যাবে, ক্লিয়ার? তা আলাদা করে বের করে আমাদের বলছে চাকা দুটি ব্যাসার্ধের অন্তর নির্ণয় করো। অন্তর মানে হচ্ছে বিয়োগফল। তা তুমি এটা আলাদা আলাদাভাবে বের করে দেন একটা থেকে একটা মাইনাস করে দিলেই বের হয়ে যাবে। দেখো এখানে করাও আছে। ওকে, 25 নম্বর দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধ এত সেন্টিমিটার, একটি বর্গের ক্ষেত্রফল উক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমান। আচ্ছা, এইটা একটু ব্যতিক্রম, বাট ব্যতিক্রম হলেও আমরা সহজে করার ট্রাই করবো। দেখো 25 নম্বর যে অঙ্কটা আছে এটা একটু শেখার বিষয় আছে। তাহলে 25 নম্বর বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ 14 সেন্টিমিটার, এটা বৃত্তের কথা বলছে, এই একটা বৃত্ত, এটার ব্যাসার্ধ আর এর মান 14, ওকে ফাইন। একটি বর্গের ক্ষেত্রফল উক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমান, একটা বর্গের ক্ষেত্রফল, তো এটার ব্যাসার্ধ যদি 14 হয়, এটার ক্ষেত্রফল কত হবে, মানে এটা ক্ষেত্রফল কত হবে? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি, পাই আর স্কোয়ার। তা এটার ক্ষেত্রফল হবে পাই, এই যে আর স্কোয়ার, আর এর মান কত, পাই ইন্টু আর এর মান 14, 14-র স্কোয়ার, তাহলে এই যে 14-র স্কোয়ার। দেখো কেন এটা দিলাম, কারণ বলছে এইটার ক্ষেত্রফল এটার ক্ষেত্রফল সমান, এতে বলে দিচ্ছি। দেখো তো একটি বর্গের ক্ষেত্রফল উক্ত বৃত্তের ক্ষেত্রফলের সমান, বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য এ, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি, এ স্কোয়ার সমান আমরা পাই ইন্টু 14 স্কোয়ার দিতে পারি না বলতো? অবশ্যই পারি। কেন পারি? আবারও বুঝো, বৃত্তটার ব্যাসার্ধ 14 সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে বৃত্তটার ক্ষেত্রফল এটা, বৃত্তের ক্ষেত্রফলের সমান বলছে একটা বর্গের ক্ষেত্রফল, তাহলে বর্গের ক্ষেত্রফলটা এটা, বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ হলে তার ক্ষেত্রফল এ স্কোয়ার সমান এইটা আসবে। যেহেতু আমাদের বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, এ সমান রুট দিয়ে দেওয়া, তাহলে পাইয়ের উপর রুট থাকবে আর এটার উপর রুট দিলে রুট স্কোয়ার কাটাকাটি ইন্টু 14। ক্যালকুলেটর চাপ দাও, পাইয়ের মান কত, 3.1416কে রুট করো, তাহলে রুট ওভার 3.1416 ইকুয়াল দিয়ে যে রেজাল্ট আসবে তার সাথে ইন্টু করে দেবো 14, এর মান বের হয়ে যাবে।
আচ্ছা 16 নম্বর দেখো, 16 নম্বরে এইখানে চিত্রে ABCD একটি বর্গক্ষেত্র। দেখো তো এখানে তোমাদের চিত্রটা একটু তাকাও, চিত্রটা ABCD একটা বর্গক্ষেত্র দেওয়া আছে। বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে বলো তো? 22 দেওয়া আছে। তাহলে 22-এর উপর স্কোয়ার করে দাও। আমাদের হচ্ছে সম্পূর্ণ ক্ষেত্রটি ক্ষেত্রফল নির্ণয় করো। তাই তুমি 22-এর উপর স্কোয়ার করে দিলে ABCD ক্ষেত্রফল বেড়ে যাবে না? অবশ্যই বেড়ে যাবে। আর দেখো AED এটা একটা অর্ধবৃত্ত, বৃত্তের অর্ধেক। তাহলে এই বৃত্তটা কিন্তু এই যে 22 হচ্ছে ব্যাস। আমরা এটা একটু অঙ্কন করে নিই, অঙ্কন করলে দেখবা আরও সুবিধা হবে। এইখানে এইরকম একটা বর্গক্ষেত্র দেওয়া আছে আর এইখানে গোল করে এরকম দেওয়া আছে, এটা হচ্ছে 22। তাহলে যেহেতু এইটা একটা বর্গক্ষেত্র ABCD, ABCDE, এই যে ABCD একটা বর্গক্ষেত্র, তাহলে 22 আছে। আমরা যদি 22-এর উপরে স্কোয়ার করে দিই তাহলে বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। আর এইটা হচ্ছে একটা অর্ধবৃত্ত, দেখো এটা কিন্তু এই মাথা থেকে এই মাথা, এটা কিন্তু ব্যাস, তাহলে ব্যাসার্ধ কত হবে? 11 হবে। ভালো করে বুঝো, এই যে 11 হবে। তাহলে আমরা এই যে বৃত্তটা অঙ্কন করছি অর্ধবৃত্ত, তাহলে ফুল বৃত্তটার ক্ষেত্রফল কত হবে? পাই ইন্টু 11 স্কোয়ার, কারণ ব্যাসার্ধ হচ্ছে 11, তাকে ভাগ করে দেবো কত দ্বারা? 2 দ্বারা। কেন? অর্ধবৃত্ত, ঠিক আছে। তাহলে অর্ধেক বৃত্তের এটার সাথে এই যে 22-এর স্কোয়ার দিলে সম্পূর্ণ ক্ষেত্রফল বের হয়ে যাবে। ওকে ফাইন। এটা ছিল আমাদের 26 নম্বর। এরপর 27 নম্বরে দেখো, 27 নম্বর এখানে বলছে চিত্রে ABCD একটা আয়তক্ষেত্র। দেখো এই চিত্রের মধ্যেও ABCD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু বের করা যায়, কারণ এইখানে একটা হচ্ছে 12, একটা হচ্ছে 10, তাহলে 12 আর 10 কত? 120। পরবর্তী দেখো আরেকটা অর্ধ মানে একটা বৃত্তের অংশ দিয়ে দিয়েছে, যেখানে দেখো এই ADE এইটার থিটার মান কত? 30 ডিগ্রি। তাহলে এডির মান কত? এডির মান হচ্ছে 12, তাহলে এইটা কিন্তু ব্যাসার্ধ 12। তাহলে এই যে বৃত্তের অংশের এই যে থিটার মান দিয়ে দিয়েছে, আর এর মান দিয়ে দিয়েছে, তাহলে এই অংশটুকুর ক্ষেত্রফল কত হবে? এই অংশটুকুর ক্ষেত্রফল হবে pi r square theta, theta মানে 30 ডিগ্রি ডিভাইড বাই 360। ক্লিয়ার? তাহলে কিন্তু বৃত্তকলাটুকুর ক্ষেত্রফল বের হয়ে যাবে। এই যে আর এর মান তুমি বসাই দাও, এখানে আর এর মান কত? 12, এখানে 12 বসাই দাও, এই যে 12 উপর স্কোয়ার। আর এই ক্ষেত্রফলটার সাথে যোগ করে দিবা এই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করছিলাম 120, তাহলে টোটাল ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। এটা আগেরগুলো পারলে এমনিতেই পারবা। এই ছিল আমাদের 27 নম্বর। তাহলে আজকে আমাদের 16.3-এর যে সূত্রগুলো সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম এবং উদাহরণের যে অঙ্কগুলো আছে সবগুলো নিয়ে আলোচনা করলাম।